সাত মে সামাজিক মাধ্যমে ভুল শব্দবাণে আলোচনায় রেখেছিলেন সিনেমা সংশ্লিষ্টরা। বলা হচ্ছিল তুফানি ঝড় আসছে। মোদ্দা কথা, তুফান নামে নতুন সিনেমার টিজারের আগমন। সিনেমাটির ঘোষণা এসেছিল বেশ কিছুদিন আগে। নির্মাতা রায়হান রাফির তুফান ঝড়ে মেতে উঠেছে নেট দুনিয়া। সুপারস্টার শাকিব খানকে নিয়ে নির্মিত তুফান সিনেমার প্রথম টিজার প্রকাশ পেয়েছে।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
এক মিনিট একুশ সেকেন্ডে সেই ভিডিওতে বন্দুক হাতে এন্ট্রি নেন শাকিব। এ সময় তাকে বলতে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দেব।
সে যা চাইবে পাইবে,
সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতে বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিবে না।
যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
আর এর ব্যত্যয় ঘটিলে এরপরই অস্ত্র হাতে একের পর এক বারুদে তছনছ করে ফেলতে দেখা যায় শাকিব খানকে।
আর এর ব্যত্যয় ঘটিলে।
ভিডিওতে দেখা মিলে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীর।
তুফান, খুব ভয় পাইছি রে।
মাত্র একাশি সেকেন্ডে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঝড় তুলেছে। অনেকে বলছেন যেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার টিজার তুফান। রায়হান রাফি ও শাকিব খান জুটি ঢালিউডকে নতুন কিছু উপহার দিতে চলেছেন। জানা গেছে, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বইয়ের দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়ে এগিয়ে যাবে তুফানের গল্প। যৌথ প্রযোজনা তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I, Bharat থেকে যুক্ত এসভিএফ। শাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী মিমি চক্রবর্তী, নাবিলা সহ আরও অনেকে।